আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো ফোনের মাধ্যমে কিভাবে ইউটিউবে ভিডিও পোস্ট করবেন। যদি আপনার ওয়াইটি স্টুডিও থাকে তাহলে তো খুব সহজে করতে পারবেন, আর যদি অফিসিয়াল অ্যাপস থাকে ইউটিউবের তাহলে সেটার মাধ্যমে করতে পারবেন। তাহলে আমরা প্রথমে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করব যে ভিডিও শর্টস লাইভ, এর মাধ্যমে আপনি করতে পারবেন, যেখানে লাইভ দেখাতে পারবেন। শর্ট ভিডিও আবার ওই পাশে আছে, তো আমি ভিডিও পোস্ট করবো, ভিডিওতে চলে গেলাম। যাওয়ার পরে আমি যে ভিডিওটা পোস্ট করবো সেটা কি করবো, আমি ক্লিক করবো। আমি এই ভিডিওটা পোস্ট করবো, এখানে ক্লিক করে দিলাম।
আসসালামু আলাইকুম। ফেসবুকের ভিউ ধরে রাখার জন্য নিয়মিত
ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এই যে আমি এখানে প্রথমে ভিডিওটাকে এই ভিজিবিলিটি আছে প্রাইভেট করে দিলাম। এখন আপনারা জিজ্ঞেস করেন যে প্রাইভেট কেন করছি, এই বিষয়টা পরে বলবো কেন প্রাইভেট করছি। তা আমি প্রথমে টাইটেলটা দিচ্ছি, কপি করা আছে। তো বাকি যেগুলো আছে এগুলো আমি কেটে দিচ্ছি, এগুলো দরকার নেই। এটা টাইটেল দিলাম, আর এবার ডেসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। এই ডেসক্রিপশন হয়ে গেল। এখন আপনি চাইলে প্লে লিস্ট অ্যাড করে দিতে পারেন। টেক রিলেটেড যেহেতু ভিডিও, টেক রিলেটেড টিক দিয়ে দিলাম। তারপরে আপনি এখানে সব অলমোস্ট ওকে, যে টাইটেল দিয়ে দিলাম, ডেসক্রিপশন দিয়ে দিলাম, ভিডিওটা প্রাইভেট করে দিলাম, এরপর লোকেশনটা অ্যাড করে দিলাম, বাংলাদেশ দিয়ে দিলাম। তারপরে যে কমেন্ট ভিডিও অ্যালাউ দিয়ে এটা থাকলো, তারপরে কমেন্ট ওই যে এটা থাকলো, এটা কমেন্ট অন থাকলো, ওইটা আলাদা ছিল একটা, এটা হলো allow video and audio remixing, ও আচ্ছা এটা। তো এইগুলো প্রথম স্টেপ কমপ্লিট। তারপর আমরা যে নেক্সটে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করার পরে যেখানে দুইটা অপশন আছে, এটা হলো একটা yes it's made for kids, আপনি কি এই ভিডিওটা শুধু বাচ্চাদের জন্য তৈরি করছেন, অথবা যে no it's not made for kids, এটা বাচ্চাদের জন্য না, তাহলে এটা বাচ্চারাও দেখতে পারবে কিন্তু বাচ্চা মানে আলাদা করে বাচ্চাদের জন্য না। তাহলে আপনি নো দিলেন, নো দেওয়ার পরে আপলোড ভিডিওতে ক্লিক করবেন। তা ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে। তা আমরা একটু ওয়েট করব, ভিডিওটা পোস্ট করে আমরা আবার চলে আসতেছি যখন আপলোড হয়ে যাবে তখন। এই পর্যন্ত সাথে থাকুন। যে ভিডিওটা পোস্ট করছিলাম সেটা আমি এখন দেখবো। এখানে ক্লিক করলেই দেখতে পাবো যে ভিডিওটা, যে এই ভিডিওটা এখানে শো করছে। আমি এটা ক্লিক করে এই এডিট অপশনে ক্লিক করবো। আবার বাকি যে কাজগুলো সেটা দেখাবো। এখান থেকে আপনি এই যে এই পাশে এই আইকনটা এখান থেকে ক্লিক করে আপনি থাম্বনেল ইউজ করতে পারবেন। তারপরে যে না আমার যে এখানে যে বাকি আছে যে ট্যাগ অপশন, এখানে ক্লিক করব। এখানে ট্যাগ অপশন ক্লিক করে এখানে যে বিষয়গুলো আমি লিখছি এখান থেকে দিয়ে একটা ট্যাগ আমি নিয়ে ওখানে কপি করে দিয়ে বসায় দিব। যদি আপনি ইচ্ছা করে লিখতে পারেন, সমস্যা নেই। এটা কমা দিয়ে দিবেন, একটা ট্যাগ হয়ে গেল। দুইটা এরকম কয়েকটা ট্যাগ দিয়ে দিলেন।
তাহলে এই চারটা আমি দিয়ে দিলাম, আর বাকি যা আছে এগুলো সব ঠিক আছে, আর কিছু দরকার নেই আপনার আপাতত। এই যে কমেন্ট অপশন অন থাকবে, শর্ট রিমিক্সিং এটা যদি থাকে তাহলে এখান থেকে যদি আপনি যদি ইয়ে করেন, যদি অন্য কোনো ভিডিও থাকে সেটা এখানে আবার অ্যালাউ করে দিয়ে দেওয়া যাবে, সমস্যা হবে না। তাই গেল আমার এটা। এই যে আমি এখানে যে প্রায় এটা দিয়েছি কেন, আপনি যদি পোস্ট করে ভিউ হয়ে যাবে এই জন্যে আমি এটা প্রাইভেট করে রাখছিলাম যে আমি এখানে পোস্ট করার পরে আবার আমার এই ট্যাগগুলো ইউজ করতে হবে, সেই ট্যাগ ইউজ করার জন্য আমি স্টক রেখেছিলাম। তা আমি এখন কি করবো, এটারে প্রাইভেট থেকে এই পাবলিশ এখানে পাবলিক এখানে পাবলিক করে দিব, তারপরে যে সেভ দিয়ে দিব এখন ওকে। তো ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন টেক টিমকে, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।